আমরা এখন এম বাজারে এসেছি, এদিকে আসো। Good evening guys, welcome back to my channel Simi Creation. সন্ধ্যেবেলা থেকে চালু করছি ব্লগটা, কারণ সকালবেলা ব্যস্ত ছিলাম সেই কারণে করতে পারিনি। আজ এখন একটু রেডি হয়ে নেব। রেডি হয়ে কোথায় যাব সেটা আমি আর রাহুল গড়িয়াহাট যাব, কিছু কেনাকাটি করার আছে। আর মাত্র দুটো দিন পড়ে আছে, তারপরেই পয়লা বৈশাখ, কিছু কেনা হয়নি, যাওয়াও হয়নি গড়িয়াহাটে। আর তার আগে একটু রেডি হয়ে নেব, তারপর করব একটু ছেলের জন্য পুজো দেব, বা ওপরে ছাদে হরির লুট দেবো বাতাসা দিয়ে। যেহেতু রাহুলের শরীরটা খারাপ ছিল সেই কারণে দিতে পারিনি, পুজো দিতে পারিনি, সেই জন্য তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গাইস আমি রেডি হয়ে গেছি, এই হলো আমার ফাইনাল লুক। এই দেখো নিচে স্কার্ট আর টপ পরেছি, পিঙ্ক কালারের টপ। আর ঠাকুর ঘরে পুজো দিচ্ছে মা, আর সবাইকে ডেকে নেবো, তারপর ছাদে গিয়ে হরির লুট দেবো ঠাকুরের কাছে। দেখতে থাকো। দেখো গাইস ছাদে এসে গেছি, এই যে ঠাকুরকে দিচ্ছে মা,
এবার এবার আরেকটা গ্লাস, আরেকটা গ্লাস কোথায় গেল? এ তো তিনটে গ্লাস তো।
এই দেখো। আর এই যে তুলসী মঞ্চ, এই যে বাতাসা, এখানে প্যাকেটে বাতাসা আছে, দেবো।
আরেকটা গ্লাস কি হলো?
এই রাহুল, এই যে,
এই তোরা গ্লাস নিয়ে গেছিস কেউ? গ্লাস কই?
এই দেখো রাহুল, এই যে সবাই আসছে এক এক করে, সবাই চলে আসলে তারপরে দেবো বাতাসা, হরিলুট দেবো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, ঘোরাবি এখানে দাঁড়া।
এই
আয়।
ঘোরাবি ঘোরাবো, ঘোরাবো মানে ঘোরাবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হরি হরি বলো,
এদিকে দিয়ে যা।
এই পানি একটুখানি।
এ বাবা, এ পুজো দেবে বলে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে গাইস। এই দেখো ঘন্টা বুঝিয়ে দিই। দেখো গাইস আমি আর রাহুল বেরিয়ে পড়েছি, এখন গড়িয়াহাটার উদ্দেশ্যে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে রাহুল এখানে আছে, রাহুল দাঁড়াও, এখানে আমরা যাচ্ছি, চলো দেখি কি কিনতে পারি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। এই যে রাহুল, এদিকে তাকাও। এই দেখো আমরা আমরা এখন গড়িয়াহাটায় চলে এসেছি। এই দেখো, ওই দেখো কি ভিড়। এই যে গড়িয়াহাটের মোড়। এই যে রাহুল, আয় হাত ধর, হাতটা ধরো। এই যে আমি এবারে দেখি কি কিনি। বাজার কলকাতায় যাবো ভাবছি। বাজার কলকাতায়, বাজার কলকাতায় যাবি? বাজার কলকাতায় চলো, বাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর শুধু গাড়ি আর এ। চলো। এই দেখো চাদর পর্দা, এখানে দেখো লোক দেখা, এত ভিড়। এখানে ব্লাউজের কালেকশন গুলো আছে, এখানে ব্যাগ ট্যাগ আছে। এখানটা দেখো এত ভিড়, এত ভিড়। এখানে দেখো না কি করে যাবো বাবা। এই দেখো, এক্সকিউজ মি, চলো সামনে। এই দেখো আমরা এখন এম বাজারে এসেছি। এদিকে আসো, এদিকে। হ্যাঁ হ্যাঁ, এর শুধু গাড়ি, এই যে গাড়ি, গাড়ি, শুধু গাড়ি। দেখো, এই দেখো, কে দেখো কি গাড়ি তোর। এই দে, এই দে, শোন, কই গাড়ি এখানে দেখা, গাড়ি নেই ওখানে, গাড়ি নেই, ওর শুধু গাড়ি। সো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি। এই কয়েকটা মাত্র জিনিস কিনেছি। রাহুলের জামা কিনেছি, গেঞ্জি কিনেছি, আমার একটা জুতো কিনেছি। আর এই দেখো ওকে দেখো, ও বাবলস কিনেছে। আর বাড়িতে এসে এই সবে ঢুকলাম, গরম লাগছে। ওকে, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই করে দাও। হ্যাঁ এই দেখো, বাই বাই করে দাও শোনা।